নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Matribhumi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা একটু জমজমাট হতে চলেছে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। Swimming Pool এর টাইলস আনার জন্য বেরিয়ে পড়লাম। ওখানে টাইলস পছন্দ করে কাছেই ভাইয়ের শ্বশুরবাড়ি, সেখানে তুলিকে নেওয়ার জন্য আমরা চলে গেলাম। কেননা তুলি কদিন ধরে বাপের বাড়িতে ছিল, তাই আমাদের টাইলস দেখা এবং ওকে আনা দুটো একসাথে হয়ে গেল। আর এটা ভাইয়ের শ্বশুর বাড়ির বাগান, দেখুন কত সুন্দরভাবে সাজানো গুছানো। আর গাছের যে মাটিগুলো ঘেরা দিয়ে করেছে সেটাকে একটা দেখুন কত সুন্দর লাগছে, খালি টালি, পুরনো টালিগুলোকে দিয়ে করেছে। আর এই দেখুন নার্সারির ভিতরে ফুল গাছ তৈরি করে এবং বিক্রিও করে, তার জন্য একটা ছেলেও রেখেছে। দেখুন কত সুন্দর জারবেরা, ইনকা, আরও বিভিন্ন ধরনের গাছ রেখেছে। আর দেখুন এটা ওদের রেস্টুরেন্টের ছাদে খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং ফুল গাছ রাখার জন্য স্ট্যান্ড নতুনভাবেই বানিয়েছে এই রিসেন্টের মধ্যেই। তাই ওখানেই কত সুন্দর পরপর সারি দিয়ে কত গাছ, গোলাপ, গাঁদা, চন্দ্রমল্লিকা, প্রচুর গাছ সাজিয়ে রেখেছে। আর ভাইয়ের শ্বশুরমশাই খুব গাছ প্রিয়। দেখুন একটা জিনিস এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, কীরকম গাছ প্রিয় মানুষ হয় এই পৃথিবীতে, সেটা আপনি এই ছাদটা দেখলে বুঝতে পারবেন। দেখুন ছাদটা ঢালাই করেছে, তার উপরে নিচ থেকে উঠেছে একটা আম গাছ, সেটাকে কিন্তু কাটেনি। সেই গাছটা দেখুন দূর থেকে দেখতে পাচ্ছেন ছাদে দুটো আম গাছের ইয়ে, সেটাকে কিন্তু রেখে দিয়েছে কত সুন্দরভাবে। আর এই দেখুন কিছু ফ্রিঞ্জ, আর এইটাও একটা নিদর্শন যে দেখুন ঢালাই করেছে অথচ গাছগুলোকে কাটেনি। এইগুলোই প্রকৃত ট্রি লাভার। দেখুন কত সুন্দরভাবে সাজানো গুছানো, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। ভাইয়ের শ্বশুরমশাইয়ের মানে সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, কিন্তু তাও এই বয়সেও এত সুন্দর সাজানো গুছানোভাবে নিজে খেটে তৈরি করেছে। এই দেখুন আর্য বাড়ি চলে যাবে, তাই দাদুর কাছে আদর খেয়ে নিচ্ছে। তারপরের দিনে দেখুন টাইলস, মার্বেল যা যা আমরা অর্ডার করেছিলাম সেগুলো তারাই পৌঁছে দিল। ড্রাইভার দাদা এবং বিল্টু আর অমিত দা টাইলস, মার্বেল এগুলো সব নামিয়ে নিচ্ছে।
তার পরের দিন থেকেই মিস্ত্রি কাজে লেগে যাবে, তখনই খুলে দেখাবো। এই যে দেখুন টাইলসটা কীরকম, ওয়াল টালিটা কীরকম হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ থেকে টাইলসের Swimming Pool এর টাইলসের কাজ স্টার্ট হয়ে গেল। দেখুন অনেকটাই লাগিয়ে নিল এক বেলাতে। এটা লাগাতে মানে টোটাল ফিনিশিং দিতে প্রায় সাত আট দিন সময় লেগে যাবে। আজ থেকে ফ্লোর টালির কাজও স্টার্ট হয়ে গেল। এই দেখুন ফ্লোর টালিটা আজ তিন দিনে পড়েছে, আরও মোটামুটি তিন চার দিন সময় লেগে যাবে। রাত্রে জমজমাট ফিস্ট করব বলে জয়ের দোকান থেকে সব মাল নিয়ে নিলাম। বিজয় আমাদের ফিস্টের যা যা লাগবে তাই তাই রেডি করে দিয়ে দিল। আর এইদিকে উনুন জ্বালানো হয়ে গেছে, আগুন ধরে গেছে। ছোট্টু সবার জন্য চেয়ার রেডি করে দিচ্ছে। আর এইদিকে দোকানের মাল সবও চলে এসেছে। আর একটা জিনিস দেখুন, আজকে অনেক গাছ নিয়ে এসেছি, তার মধ্যে জারবেরা, ডালিয়া আর চন্দ্রমল্লিকা আছে। আর বেগুন পোড়া, মানে লিট্টি করবো বলে বেগুন পোড়ানোর জন্য বেগুনও নিয়ে চলে এসেছি। আর মালপত্র তো বললাম তো চলে এসেছে। এই দেখুন, আর আগুন কত সুন্দর আঁচ বা ধরেছে সেটা দেখিয়ে নিন। আর আজকে লিটিটা জোটাকাই করবে, তার জন্য ছাতু মাখিয়ে নিচ্ছে। আর এদিকে চন্দন আটা মেখে রেডি করে দিয়েছে। সন্দীপ রসুন ছাড়াচ্ছে, এইদিকে তোতন পেঁয়াজ কেটে নিচ্ছে। আর আজকের মুরগির রান্নাটা নয়ন করবে, নয়ন আর তোতনে মিলে। এইদিকে দেখুন বেগুন পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। বেগুনের সাথে আলুও দেব, তার জন্য কিছু আলুও পড়িয়ে নেব। এই দেখুন এটাতে মুরগির মাংস হবে উনুনটাতে, আর এই যে দেখছেন তাতে লিটিটা সেকা হবে। আর সোমনাথকাও চলে এসেছে, সোমনাথকা আলুটা পুড়িয়ে নিচ্ছে। আলুটা ওই বেগুনের সাথে একসাথে মিশিয়ে মাখানো হবে, বেগুন পোড়া আলু পোড়া একসাথেই থাকবে। এবার দেখুন আমাদের লিটির কাজ স্টার্ট হয়ে গেল। জোটাকা লিটি পোড়াতে আরম্ভ করে দিয়েছে। আর এইদিকে সোমনাথকা বেগুন পোড়াটা মাখার জন্য বেগুনের ছালটা ছাড়িয়ে নিচ্ছে।
আর এইদিকে আড্ডা দেওয়া স্টার্ট হয়ে গেছে। উনুনের চারি সাইডে সবাই বসে মিলে আড্ডা দিচ্ছে। আর এক সময় তোতন ওইদিকে মাংসর মানে মশলা তৈরি করছে। দেখুন কালারটা কীরকম হয়েছে, রাত্রের বেলাতেও এত সুন্দর কালার বোঝা যাচ্ছে। সত্যি বলছি, সেদিন মাংসটা খুব সুন্দর হয়েছিল, লিটিটাও খুব ভালো হয়েছিল। কিছু কাঠ শর্ট হয়ে যাওয়ার জন্য রাজা কাঠ কাটতে আরম্ভ করে দিল। ওই লিটি যেটা সেকা হচ্ছে সেখানে কিছু শুকনো কাঠ দিতে হবে, তার জন্য। লিটি মাংস কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই আমরা খেতে বসে গেলাম। আমি প্রথমে খেয়ে উঠে ভিডিও করতে আরম্ভ করে দিলাম। এদিকে দেখুন সন্দীপ আজ প্রায় আটটা লিটি খেয়েছে, তার সাথে দুটো রুটি। ওইদিকে সোমনাথ কাকা যে যেখানে পেরেছে সেখানে সুবিধা মতো বসে গেছে। এখানে দেখুন নয়ন বসে খাচ্ছে, সোমনাথ কা ওইখানে বসেছে, বিল্টু আর ছোট্ট এখানে। সোমনাথ কার খাওয়া প্রায় কমপ্লিট, নয়ন আস্তে আস্তে খাচ্ছে। আর এই দিকটাই সুজয় আর জোটাকা খাচ্ছে, আর আমি, বাপি, ভুবন এরা আগেই খেয়ে উঠে গেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাত্রেবেলায় মানে বিকেল দিকে আমার একটা সুইমিং পুলের জন্য এক জোড়া লাইট অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে। এই ভিডিওটি এখানেই শেষ করব। এবারে ভিডিওতে এই সুইমিং পুলের লাইট সমেত পাবেন, কেমন লাগছে সেটাই ভিডিওতে দেখতে পাবেন। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য। নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে ভিডিওটা। Thank you.